ছিলাম সালমন মাছ। এই মাছ নিয়েছে। ভারতে নির্ভরযোগ্য App বা বড় সমস্যা হলো সব কিছু গুছিয়ে মেকারের মধ্যে গ্রিল করে নিলাম। আর বড় ফ্যান ছিলাম না, তবে তাই না। দেখুন, ততক্ষণের জন্য সবাই ভালো থাক। আমার জীবনের নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। এখন ঘড়িতে সময় প্রায় বারোটা মতো। ভাত, ডাল এই সমস্ত বসিয়েছি, আর এখন আমি একটু মাছ ভেজে নিচ্ছি। আজকে মাছ বলতে নিয়ে এসেছিলাম সালমন মাছ। এই মাছটা এখানে বেশ বিখ্যাত, কিন্তু দাম বেশ ভালোই। মোটামুটি এই দুশো থেকে তিনশো মতো মাছটা হবে, যার দাম নিয়েছে ছশো টাকা। এখানে এই মাছটা প্রায় সবাই খেয়ে থাকেন, আর খেতে যে খুব একটা ভালো বলবো না, তবে মন্দও হয় না। অন্য কোনো রেসিপির থেকে জানেন তো এই মাছটার ভাজাটাই বেশি ভালো লাগে খেতে, কারণ অন্য কিছু রেসিপি বানাতে গেলে তখন এর যে স্মেলটা সেটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়। মাছ খেতে যে আমি খুব একটা পছন্দ করি সেরম না, আগে তো আমি মাছ খেতে একদমই পছন্দ করতাম না, তবে এখানে আসার পর আগের থেকে অপছন্দটা বেশ খানিকটাই কমেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু জিনিসপত্র আমি অর্ডার করেছিলাম, কিছু বোল ডট কম থেকে, আবার কিছু temu থেকে। ভারত থেকে ইউরোপে আসার পর অনলাইন কেনাকাটার অভিজ্ঞতা সম্পূর্ণরূপেই মোড় নিয়েছে। ভারতে থাকাকালীন ফ্লিপকার্ট, Amazon বা Myntra, মিশো থেকে কতই না অর্ডার করেছি। এগুলো ছিল দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সেখানে অর্ডার করা, দ্রুত ডেলিভারি পাওয়া এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধাগুলো খুবই স্বাভাবিক ছিল। কিন্তু Europe বা নেদারল্যান্ডসে আসার পর সেই চেনা জগৎটা বদলে যায়। এখানকার বাজার, ভাষা, shopping সংস্কৃতি ভিন্ন। প্রথম দিকে বোঝা কঠিন ছিল যে কোনো নির্ভরযোগ্য App বা ওয়েবসাইট থেকে জামা কাপড় বা নিত্য প্রয়োজনীয় জিনিস অর্ডার করা যাবে। ভারতীয় ই কমার্স সাইটগুলো এখানে কাজ করে না, আর ইউরোপীয় সাইটগুলো সম্পর্কে তেমন ধারণা ছিল না। এই নতুন পরিস্থিতিতে কিছুটা বিভ্রান্তির পর অবশেষে বেশ কয়েকটি shopping App খুঁজে পেয়েছি। তার মধ্যে বোল ডট কম, জালান্ডো, temu এগুলো বেশ ফেমাস। সেখান থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম। প্রথমেই ছিল টুপি, আর এখন ওই গাছটা। এটা একটা আর্টিফিশিয়াল গাছ, তবে দেখতে যেন মনে হচ্ছে রিয়েল, তাই না?
Temu তে অর্ডার করলে কিন্তু পনেরো কুড়ি দিনের আগে আপনি জিনিসটা কিছুতেই হাতে পাবেন না, এটা একটা বেশ অসুবিধা। তবে অন্য ক্ষেত্রে যেমন বোল ডট কম বা জালান্ডোতে এক থেকে দুদিনের মধ্যে ওনারা সাপ্লাই দিয়ে থাকেন। আবার যদি আপনি এক্সট্রা পে করেন তাহলে তো একদিনের মধ্যেও ডেলিভারি পেয়ে যাবেন। আমি একটু টুপিটা ট্রাই করে দেখছিলাম, তবে বেশ বড়ই হচ্ছে দেখছি, কিন্তু আর কিছু করার নেই, কারণ এখানে যদি আমি রিটার্ন করতে চাই তার ঝামেলা আরেক। এখানে কিন্তু বাড়ি থেকে এসে রিটার্ন নিয়ে যায় না, আমাকে রিটার্ন করে আসতে হবে কোনো পোস্ট অফিসে বা অনেক জায়গায় বক্স থাকে সেই সমস্ত জায়গায়। সেটা আবার অনেক সময় বাড়ির সামনেও হয় না, অনেকটা দূরে গিয়ে রিটার্ন করতে আর ইচ্ছে যায় না, তার থেকে মনে হয় রেখেই দিই। তাই আমরা এমনভাবেই অর্ডার করার চেষ্টা করি যাতে আর রিটার্ন করতে না হয়। রিটার্ন করা সে এক বড় ঝক্কির ব্যাপার। রিটার্ন করতে গেলে আবার রিটার্নের যে লেবেলটি সেটি প্রিন্ট করতে হবে, প্রিন্ট করতে গেলে আবার প্রিন্টিং মেশিন খোঁজার জন্যে কোনো দোকান খুঁজতে হবে, আর সেটাও বেশ ব্যয়বহুল। প্রায় সব ক্ষেত্রেই একটি প্রিন্টেড রিটার্ন লেবেল প্যাকেজের ওপর লাগানো বাধ্যতামূলক। যদিও কিছু আধুনিক কোম্পানি এখন ডিজিটাল কিউআর কোড ব্যবহার করছেন। আবার অনেক সময় বক্সের মধ্যে আগের থেকেই যদি রিটার্ন করতে চান তার জন্যে একটি লেবেল দিয়ে রাখেন। যাই হোক, এই দুটি দেশের মধ্যে বিভিন্ন পার্থক্য, অর্ডার করা থেকে শুরু করে রিটার্ন করা অবধি, তা তো মেনে নিতেই হবে, তবে খুব একটা মন্দও বলা যায় না। চলুন আরও বাকি যে জিনিসপত্রগুলো আছে একটি একটি করে খুলে দেখি। আর এই যে এখন যেটা খুলছি, আমি যতদূর গেস করছি এর মধ্যে আছে আংটি। বেশ পছন্দ হয়েছিল আংটিগুলো, একসাথে দশ পিস আছে। তবে কি জানেন তো, সবগুলো আবার আমার হাতে হচ্ছে না, কারণ অনেক বড় সাইজের চলে এসছে, আর দু থেকে তিনটে মতো আমার আঙুলে হচ্ছে, বাদবাকি সবই বেশ বড় সাইজ। দেখেছেন হাতে পাওয়ার সাথে সাথেই কেমনভাবে সবগুলো ট্রাই করে করে দেখছি। শুধু আমি বলে আমি নই, আমার মনে হয় আমাদের মতো সব মেয়েরাই, বিশেষ করে মেয়েরাই এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে অনেক বেশি কনসাস। শাড়ি, গয়না, আংটি, বিভিন্ন রকমের জিনিসপত্র খুবই ভালো লাগে। আর এখন তো নতুন একটা যোগ হয়েছে বিয়ের পরে, যেটা হলো ঘর সাজানো। ঘর সাজাতে যে কী ভালো লাগছে আর তাতে যে মনে কী শান্তি, তা সত্যিই বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন, পরপর তিনটে আঙুলে আংটি পরেছি, ভাবছি সব আঙুলগুলোতেই পরে রাখি। আর এবারে আমি নিয়েছিলাম ইভিল আইয়ের এই আংটিগুলো, বেশ ভালো। এখানে যে কেমন ঠান্ডা পড়ে তা তো আপনারা সবাই জানেন, তার জন্য একটা ঠান্ডায় পরার জন্য উলিকটেরই প্যান্ট অর্ডার করেছিলাম। ভেতরে এরম নরম সেই উলিকট টাইপের দেওয়া আছে, আর যেটা লেখা ছিল ডেসক্রিপশানে সেটা তো বলছে খুবই গরম রাখে নাকি প্যান্টটা। এরপরে পরে দেখা যাক কেমন হয়।
parcel আসার পরে আরেক বড় সমস্যা হলো সব কিছু গুছিয়ে রাখা। সমস্ত জিনিসপত্র জায়গার জিনিস জায়গায় রাখলাম। তারপরে আশপাশটা ওই সমস্ত কাগজ প্লাস্টিকে এতই নোংরা হয়ে গিয়েছিল, সব কিছু ভালোভাবে ডাস্টবিনে ফেলে দিয়ে সঙ্গে একটু ভ্যাকিউমও করে নিলাম। তারপরে এখন এসছি আমি pizza বানানোর জন্যে, homemade pizza. যদিও বাইরে আমরা একদমই এই সমস্ত খাবার খাই না, তবে বাড়িতে বানিয়ে খেতে কিছুটা হলেও হেলদি হয়, যার জন্যে আমি এই নান ব্রেডগুলো এখানে পাওয়া যায়, জানেন তো, এখানে আরও অনেক হাজার রকমের ব্রেড পাওয়া যায়, তাই এটাই নিয়ে এসেছি। আর একটু ফুটো করে দিলাম যাতে ভেতরটা নরম হয়। এরপরে কিছু সবজি কেটে নেব। সবজি বলতে আর কি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, এই সমস্ত কিছুই। চেরি টমেটো ঘরে ছিল, তো ভাবলাম আজকে চেরি টমেটো দিয়েই করি। একটু এই টমেটোটা টক হয় অন্য টমেটোর তুলনায়, তাও দেখি। pizza র মধ্যে পেঁয়াজটা যে কী ভালো লাগে, মানে একদম সফট হয়ে যায় আর অসাধারণ একটা স্মেল তৈরি করে পেঁয়াজ সাথে চিজ আর অরিগ্যানো দিয়ে। এক হাতে করে কাটার চেষ্টা করছিলাম, ডিশ মেকারের মধ্যে গ্রিল করে নিলাম যাতে করে একটু সফট হয় আর টাটকা ফিলিংস আসে। এরপর উপর থেকে pizza, টমেটো আর একটু মায়োনিজ দিয়ে দিলাম, আর একটু দিচ্ছি টমেটো সস। এরপর ভালো করে সসটা মাখিয়ে নেব pizza র গায়ের ওপরে। আমি কিন্তু একদমই pizza র বড় ফ্যান ছিলাম না, তবে এইবারে ইটালিতে গিয়ে এত অসাধারণ pizza খেয়েছি, তারপর থেকেই আমি pizza র ফ্যান হয়ে গিয়েছি। এটা তো আমরা সবাই জানি যে ইটালি থেকেই pizza র উৎপত্তি, যার জন্যে সেখানে গিয়ে pizza র প্রেমে পড়বো না তা কি আবার হতে পারে? আমার কাছে না বাড়িতে মজরেলা চিজটা নেই, আর ওই চিজটা আমরা খাই না, তার জন্যে খুব একটা বাড়িতেও থাকে না। আমরা সব সময় এই চিজটাই প্রেফার করি, এটা খেতেও বেশ ভালো হয়। আর এটা ওই বার্গারের মধ্যে যে চিজটা দেওয়া থাকে সেটাই। আর মজরেলা চিজটার স্মেলটা না আমাদের আবার অতটা পছন্দ না। চলুন এরপর ওপর থেকে দিয়ে দিই চিলি ফ্লেক্স, গোলমরিচ, অরিগ্যানো আর অল্প পরিমাণে নুন। রান্না করাও কিন্তু একটা শিল্প, কত সুন্দর স্টেপ বাই স্টেপ একের পর এক চলতে থাকে, তাই না? দেখুন সন্ধে নেমেছে আর আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাক।